আজকে আমি নিয়ে এসেছি পাকিস্তানি মুরগি রান্না। তো এখানে আমার 1 কেজি মুরগি নিয়েছিলাম দুইটা। তো পরিষ্কার করার পর এখানে আমার 700 গ্রাম মুরগি হয়েছে। এটা পাকিস্তানি মুরগি, ছোট। তো এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে আমার ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। অবশ্যই একটা লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে সুন্দর কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে যাবে, এখন আমরা চুলায় চলে যাই রান্না করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, এটা দেখানোর কোনো দরকার নাই, তাই আমি অফ ক্যামেরায় পেঁয়াজটা ভেজে এক সাইডে সরিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজের বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। আমার এই সুন্দর রেসিপিটা আপনাদের যদি কোনো ক্ষেত্রে ভালো লেগে থাকে তো অবশ্যই সুন্দর একটা কমেন্টস করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি। এলাচ দারচিনিটাকে ভালো করে তেলের মধ্যে একটু নেড়ে নিব, একটা ঘ্রাণ আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমি নেড়ে নিচ্ছি। সুন্দর যখন একটা ঘ্রাণ চলে আসবে বুঝতে পারবেন আপনারা রান্না করতে গেলে। এখন এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা, 7.5 দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া এবং 1 টেবিল চামচ লবণ। ঝালটা আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি আমার মতো করে দিলাম। এখন আদা রসুন ধোয়া বাটিটা ধুয়ে একটু আমি পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিব। মশলাটা দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে। এই মশলাটাকে এখন আমি সুন্দর করে একটু কষিয়ে দিব। এই মশলা আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এটা আপনারা যখন কষাবেন তখন নিজেই বুঝতে পারবেন। কষাতে কষাতে একটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে, তখন বুঝতে পারবেন যে এটা কষানো হয়ে গেছে। দেখে বুঝতে পারতেছেন যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা করে রেখেছি, অর্ধেকটা দিয়ে দিচ্ছি এখন, আর একটু রেখে দিলাম, পুরাটা দিলাম না।
এখন মাংসের সঙ্গে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি কষিয়ে নিলাম একটু মশলার সঙ্গে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু পাকিস্তানি মুরগি বেশি সিদ্ধ হতে সময় লাগবে না। আমি এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম, দেখে বুঝতে পারতেছেন আপনারা। এখন চুলার জালটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে একটু নেড়ে দিব, আপনারাও মাঝে মাঝে একটু নেড়ে দিবেন। আমি ঢাকনা খুলে খুলে 10 মিনিট সিদ্ধ করে নিলাম, একদম মিডিয়াম রেখে চুলার জালটা। দেখতে পাচ্তেছেন মাংসটা অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে, পানি একটু আছে। এখন আমি এই অবস্থায় বাকি বেরেস্তাটা দিয়ে দিব। এখন বেরেস্তার সঙ্গে এই মাংসটাকে আমি ভালো করে আরও ভালো করে কষিয়ে নিব পানিটা শুকানো পর্যন্ত। এটা কিন্তু ভাজা ভাজা খেতেই ভালো লাগে, একদম ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, ভাজা ভাজা করতে খেতে ভালো, অনেক ভালো লাগে। এখন আমি সুন্দরভাবে এভাবে আস্তে আস্তে চুলার জালটাকে মিডিয়ামে রেখে মাংসটাকে সুন্দর করে আরও একটু পানিতে শুকিয়ে নিব। আপনারা দেখতে থাকবেন শেষ পর্যন্ত, আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমি বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে একদম মিডিয়ামে রেখে, চুলার জাল মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরে পানিটা সহ একদম সুন্দর করে কষিয়ে নিলাম। দেখেন সম্পূর্ণ মশলাগুলা মাংসর গায়ে গায়ে লেগে গেছে। পাকিস্তানি মুরগি রান্না এভাবেই যদি করে খান অনেক টেস্ট হয়, অনেক ভালো লাগে খেতে। তো আমার রান্নাটা এখন হয়ে গেছে, আমি সার্ভ করে নিব। আমি সার্ভ করে নিয়েছি। আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, একটা লাইক অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন সামনের জন্য আরও নতুন কোনো রেসিপি নিয়ে আসতে পারি। আজকের জন্য এ পর্যন্ত।